হ্যালো বন্ধুরা, রাধে রাধে। গোপালের গোপাল সেবা চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদেও আমার গোপাল সোনা এবং মোহন সোনা অনেক ভালো আছে, অনেক সুস্থ আছে। তো তোমরা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার। আর আমার গোপাল সোনার গোপাল সেবা চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দিও, যাতে সবার আগে আমার গোপাল সোনাদের ভিডিও তোমাদের সবার কাছে পৌঁছে যায়। তো দেখো আমি আমার গোপাল সোনাদের বসিয়ে নিয়েছি একেবারে। তো তোমাদের বলেছিলাম, কথা দিয়েছিলাম যে প্রত্যেক দিন ব্লগ একটা করে না আসলেও সব একদিন পর পর একদিন এক একটা করে ব্লগ আসবে। তো আজকে আমি আবার ব্লগ ভিডিও দিয়েছি, তোমরা দেখো। আর কোথাও কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই জানিও, কারণ তোমরা যদি না জানাও কোথাও ভুল ত্রুটি হলে তাহলে আমরা কিন্তু আমার গোপাল সোনারা বা আমি কিন্তু এগিয়ে যেতে পারবো না। আর বাইরের সাউন্ড স্কিপ করো, কারণ রাস্তার সামনে বাড়ি, তোমরা তো সবাই জানো, বারবার প্রত্যেকটা ব্লগে বলা আছে। তো দেখো আমার গোপাল সোনাদের কি মিষ্টি লাগছে না আজকে দেখতে, আমার না আজকে গোপাল সোনাদের খুব মিষ্টি লাগছে। তো এবার আমি ওদেরকে স্নানের জন্য রেডি করিয়ে নেব। তো ওদেরকে স্নানের জন্য রেডি করিয়ে দিয়েছি। আর যেই পাত্রে স্নান করাই তোমরা জানো, একটা তুলসী পাতা আর ফুল দিই আমি সেই পাত্রে। তো সেই পাত্রে স্নানের জন্য রেডি করে নিয়েছি। আর যেই পাত্রে জল দিয়েছি সেই পাত্রে একটা ফুল, তুলসী পাতা আর একটু চন্দন গুঁড়ো দিয়ে দিয়েছি। আর মধু সপ্তাহে 3 দিন দিই সেই জলে। তো নিয়ে আমি এখন স্নান করিয়ে দেবো আমার গোপাল সোনাদের। ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটা বলে আমি আমার গোপাল সোনাদের সুন্দরভাবে স্নান করিয়ে নিই। তো আমার কাছে ভালো ক্যামেরা স্ট্যান্ড নেই, তো তার জন্য আমি ভালো করে স্নান করিয়ে একেবারে তোমাদের সামনে গা মোছাতে নিয়ে আসছি। তোমরা ততক্ষণ দেখতে থাকো ভিডিওটা। তো দেখো বন্ধুরা, আজকে আমি আবার মুখ অনেক দিন পর রিভিল করলাম, মানে তোমাদের সামনে আগেও করেছি, বাট আমার মুখ আবার আজকে করলাম। তো দেখো আমি ওদেরকে সুন্দর করে গা মুছিয়ে দিচ্ছি একটা তোয়ালে দিয়ে। তোমরাও কিন্তু একটা তোয়ালে বা ভালো কাপড় দিয়ে গোপাল সোনা যাদের বাড়িতে আছে সুন্দর করে গাটা মুছিয়ে নেবে। শুধু গোপাল সোনা না, যারা যে ঠাকুরই আছে সেই ঠাকুরকেই তোয়ালে দিয়ে বা একটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় দিয়ে মুখটা মুছিয়ে নেবে, মুখ গা হাত পা। তো দেখো দেখতেই পাচ্ছ আশা করি আমার গোপাল সোনারা কি হাসি খুশি রয়েছে। তো আমার ছোট গোপাল সোনার মুখ আমি সুন্দর করে গা হাত পা মুছিয়ে নিয়েছি। এবার আমার মোহন সোনা, তো ওকে আমি সুন্দর করে গা হাত পা মুছিয়ে নেব, যাতে ওদের গায়ে এক ফোঁটাও জল না থাকে। আমি সেইভাবেই ওদের গা হাত পা মুছিয়ে নিই। তো দেখো আমি সুন্দর করে গা হাত পা মুছিয়ে নিচ্ছি, তারপরে তোমাদের সাথে আবার দেখাচ্ছি আমার গোপাল সোনাকে।
ততক্ষণ তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো আমি আমার মোহন সোনাকে সুন্দর করে গা মুছিয়ে নিয়েছি, গা মোছানো হয়ে গেছে। এবার ওদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো ওদের গায়ে কিন্তু এক ফোঁটাও জল নেই। এবার ওদেরকে নিয়ে ওদেরকে রেডি করাবো। তারপরে তোমাদেরকে দুই সোনাকেই দেখিয়ে দিলাম। আমার দুই সোনা দেখো স্নান করে কি হাসি খুশি, আর প্রচণ্ড গরম পড়েছে আমাদের এখানে। তোমাদের ওখানে কেমন গরম পড়েছে অবশ্যই কিন্তু জানিও। তো আমার চলো বসিয়ে নিই ওদেরকে। তো ওদেরকে ঘা মুছিয়ে নিয়েছি, তোমরা দেখলে ঘা মুছিয়ে একেবারে বসিয়ে নিয়েছি ওদেরকে। এবার ওদেরকে গরমের সময় আমি প্যান্ট পরাই, তো গোপাল মানে মোহন সোনাকে এই প্যান্টটা আর গোপু সোনাকে এই প্যান্টটা পরিয়ে নেবো আমি, নিয়ে একটু পাউডারটা সুন্দর করে দিয়ে নেব। তো চলো আমি পাউডার দিয়ে সুন্দর করে ওদেরকে রেডি করিয়ে একেবারে তোমাদের সামনে আমি নিয়ে আসছি। তো চলো তোমরা দেখতে থাকো। আর কোথাও কোনো, বারবার বলছি, কোথাও কোনো যদি আমার গোপাল সোনাদের ভুল ত্রুটি হয় অবশ্যই জানাবে কিন্তু তোমরা। তো দেখো আমি গোপাল সোনাকে সুন্দর করে পাউডার মাখিয়ে প্যান্ট পরিয়ে ওদের বাসি ওদেরকে দিয়ে সুন্দর করে তিলক বা চন্দনের টিপ পরিয়ে, তোমরা যে কোনো একটা পরাতে পারো। আমি কোনো দিন তিলক পরাই, কোনো দিন চন্দনের টিপ পরাই। তো পরিয়ে ওদেরকে রেডি করিয়ে নিয়েছি। এবার ওদেরকে নিয়ে কটা শর্টস বানাবো। ওদেরই চ্যানেল গোপাল সেবাতে তোমরা পেয়ে যাবে সেই শর্টসগুলো। সেই শর্টসগুলো মিনি ব্লগগুলো ভিজিট করতে পারো দেখে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো তারপরে ওদের শর্টস বানিয়ে ওদেরকে ওদের জায়গায় বসিয়ে নেব। চলো শর্টস বানিয়ে নিই, শর্টসগুলো কিন্তু তোমরা দেখো অবশ্যই। তো আমি সুন্দর করে ওদেরকে শর্টস বানিয়ে একেবারে ওদের জায়গায় তোমাদের বলেছি বসিয়ে নিয়েছি। তো তোমরা কিন্তু বাইরের সাউন্ডটা স্কিপ করো, কারণ বারবার করেই বলছি বাইরের সাউন্ডটা ইগনোর করো, রাস্তার সামনে বাড়ি। তো আমি সুন্দর করে ওদের ফুল দিয়ে ওদের জায়গাটা আমি সাজিয়ে নিয়েছি। ফুল দিয়ে সাজানোর পর দেখো আমার গোপাল সোনাদের জায়গাটা বা আমার গোপাল সোনাদেরকে কি সুন্দর লাগছে অবশ্যই বলবে। আর পেছনে জবা ফুল দেওয়া, কারণ হচ্ছে মা অলচণ্ডীতলা মা আছে, তার জন্য আমি দিয়েছি। তো এবার ওদেরকে খেতে দিয়েছি। ওদেরকে খেতে দিয়েছি আজকে আম, লিচু আর হচ্ছে একটা লকুনদানা, মানে মিষ্টি দিতে হয় ফলের সাথে কোনো, তো আমি লকুনদানা দিয়েছি। আর যেই পাত্রে খেতে দিয়েছি সেই পাত্রে তুলসী পাতা, আর যেই পাত্রে জল দিয়েছি সেই পাত্রে একটা তুলসী পাতা দিয়ে দেবে। তারপরে এবার আমি ধূপকাঠি মানে আগে আরতি করে সাইডে সরিয়ে দিয়েছি। আমি একবার প্রদীপ দিয়ে আরতি করে নিয়েছি। প্রদীপ দিয়ে আরতি করা হয়ে গেছে। এবার আমি একটু জলশঙ্খ দিয়ে আরতি করে নিয়েছি। তো জলশঙ্খ দিয়ে আরতি করার পর আমি একটু ঘন্টা কাসর বাজিয়ে নিয়েছি। তারপরে আমি প্রদীপের তাপ আমার গোপাল সোনাদের কপালে মাথায় দিয়ে দিয়েছি, যেটা আমি দিই প্রত্যেক দিন। আগের ভিডিওতে তোমাদের স্কিপ করে গেছি। এবার আমি আমার গোপাল সোনাদের একটু খাইয়ে দেবো। তো চলো খাইয়ে নিই, তোমরা দেখতে থাকো। আমার প্রত্যেকটি ব্লগে আশা করি দেখবে যে আমি আমার গোপাল সোনা ও মোহন সোনাকে খাইয়ে দিই।
তোমরা কিন্তু বাইরের সাউন্ডটা ইগনোর করো, বারবার করে বলছি, প্রত্যেকটা সময় বলছি, কারণ হচ্ছে পাশেই বাড়ি, সবাই চেঁচাচ্ছে আর রাস্তার সামনে তো সবাই তো চেঁচাচ্ছে, তোমরা বুঝতেই পারছো। তাও ভয়েস ওভার দিচ্ছি তোমাদের ভিডিও দেওয়ার জন্য, কারণ আমার তোমাদের ভিডিও দিতে খুব ভালো লাগে। তো আমি সুন্দর করে খাইয়ে দিলাম আম, লিচু, তারপরে একটু মিষ্টিটা খাইয়ে দিলাম। মিষ্টি মানে হচ্ছে লকুনদানা। তো লকুনদানা আমি একটু খাইয়ে দিলাম। এবারে একটু আমার গোপাল সোনা আর মোহন সোনাকে জল খাইয়ে দেবো। তো দেখো আমি প্রথমে গোপাল সোনাকে জল খাইয়ে দিলাম, তারপরে আমি মোহন সোনাকে জল খাইয়ে দিচ্ছি। তো আমার জল খাওয়ানো হয়ে গেছে। এবার ভেজা কাপড় বা ভেজা তোয়ালে দিয়ে যেটা হোক সেটা দিয়ে একটু তোমরা মুখ মুছিয়ে নেবে। আমি আমার গোপাল সোনাদের মুখটা মুছিয়ে নিয়েছি। তো আমার মুখ মোছানো হয়ে গেছে। এবার তোমরা সবাই গোপাল সোনাদের ভোগ দর্শন করে নাও, ভোগ বা প্রসাদ দর্শন করে নাও। এবার আমি তুলে দেবো প্রসাদগুলো। তো চলো দেখতে থাকো। আর কেমন ধরনের ব্লগ, শর্টস, মিনি ব্লগ চাও অবশ্যই বলো। তো দেখো আমি মুছে নিয়েছি প্রসাদটা তুলে। তোমরাও কিন্তু যখন খেতে দেবে তখন মুছে দেবে, আর যখন প্রসাদ তুলবে তখনও মুছে নেবে। তো আমি সুন্দর করে তুলে নিয়েছি, মুছে নিয়েছি তারপরে জায়গাটা ওদের। তো ভিডিওটি বেশি বড় করিনি, বেশি বড় না মানে মোটামুটি বড় করেছি। ভিডিওটি দেখো আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর কেমন ধরনের আমার গোপাল সোনা সম্পর্কে জানতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটি যদি তোমাদের দেখে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে রাধে রাধে লিখো। তো বেশি আর বড় করলাম না, আজকের মতো টাটা। দেখা হচ্ছে নতুন কোনো বড় ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন ব্লগ, কোথাও ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমার গোপাল সেবা চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অনেক দিন পর ভয়েস ওভার দিচ্ছি, তার জন্য মুখটা মানে হচ্ছে নার্ভাস ফিল হয়ে যাচ্ছে, মুখটা তুলতে যাচ্ছে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন ব্লগে। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় গোপাল সবাইকে।